এটা পঁয়তাল্লিশ,
চল্লিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
এই যেগুলা চল্লিশ, এই গ্রেড এই গ্রেড এই গ্রেড স্টক লটের এগুলা এগুলো একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এগুলা বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেড, এ গ্রেড, কোনো কোনাকানি ভাঙি নাই, স্টক লটের। হুম, এগুলো একশো পঞ্চাশ টাকা, বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, স্টক লটের মাল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো স্টক লটের এ গ্রেড মাল। তো আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন নানা? আপনার এখানে নাকি এ গ্রেডের স্টক লটের মাল আছে কম দামে,
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ইনশাল্লাহ, এই যে কম দামি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বিশ, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র চল্লিশ, বারো বিশ, বারো বিশ, মাত্র চল্লিশ।
এগুলো মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, বারো বিশ, আচ্ছা বারো বিশ, চল্লিশ,
এই যে এগুলা বারো বিশ, মাত্র চল্লিশ।
এগুলো বারো বিশ,
এই যে দশ ষোলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, দশ ষোলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, এই যে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ স্টক লটের মাল পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এটি পঁয়তাল্লিশ, এই যে এটাও পঁয়তাল্লিশ,
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা হ্যাঁ, বারো চব্বিশ স্টক লটের পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ,
চল্লিশ চল্লিশ চল্লিশ, হ্যাঁ চল্লিশ চল্লিশ, এই যেগুলা চল্লিশ, এই গ্রেড এই গ্রেড এই গ্রেড এই গ্রেড একশো একশো মাল, এই যে এই যে এগুলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ, চল্লিশ, আচ্ছা সরি দুঃখিত, চল্লিশ। এই যে দেখেন চল্লিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে। এ গ্রেড, এ গ্রেড, কোনো কোনাকানি ভাঙি নাই, হ্যাঁ একদম ফ্রেশ মাল, এগুলো মাত্র চল্লিশ টাকা। দেখেন একদম সুপার ফ্রেশ, মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে।
এই যে এগুলো না ভাই, এই যে চল্লিশ টাকা, এই যে এগুলো সব চল্লিশ, হ্যাঁ সব চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন এগুলো চল্লিশ টাকায়, চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এই যে দেখেন চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আর নিচে লাগান লাগবো না, তো তো
হ্যাঁ এইদিকে কি মাল আছে?
এই যে চল্লিশ টাকা, বারো চব্বিশ, এ গ্রেডের, এ গ্রেড লট, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ স্টক লট, হ্যাঁ
এই যে দেখেন মাত্র চল্লিশ, লটের না? আচ্ছা এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা।
এই যে মাত্র চল্লিশ। হ্যাঁ এই যে আট বিশ, এগুলা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, আট আট বিশ পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে আছে এগুলো পঁয়ত্রিশ টাকা স্টক লটের।
হ্যাঁ এই যে এগুলা মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন পঁয়ত্রিশ টাকায়। আচ্ছা দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
সিঁড়িও দেখেন, এই যে সিঁড়িগুলা না, এগুলা স্টক লটের, এগুলা এগুলো একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো কি এ গ্রেড স্টক লটের? হুম, এগুলো একশো পঞ্চাশ টাকা।
এই যে আরও ওইদিকে আছেন একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ এগুলা
এই যে দেখেন এই এইগুলো আছে ছোটোগুলো, এগুলো কত? এগুলো কি সাইজ?
এগুলো একশো পঞ্চাশ টাকা, এটা চল্লিশ ইঞ্চি লম্বা।
আচ্ছা চল্লিশ ইঞ্চি লম্বা।
হ্যাঁ আর হলো বারো আটচল্লিশ, এগুলা এগুলো বারো আটচল্লিশ,
আচ্ছা এই যে দেখেন ভরপুর, এগুলো হচ্ছে স্টক লোডের মাল, ঠিক আছে। স্টক লোডের মাল একদম কম দামে নিতে পারবেন। এগুলো কি আট বারো?
ওগুলো আট বারো, এগুলা বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে? বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ স্টক লটের মাল, এ গ্রেড, এ গ্রেড, এ গ্রেড।
আচ্ছা এ গ্রেডের না? এ গ্রেড স্টক লটের মাল নিতে পারবেন। এখানে আসার ঠিকানা আর কি?
এখানে আসার ঠিকানা হলো Ashulia Jamgora unique bus stand, Satata tiles company.
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ স্টক লটের মাল, ঠিক আছে, ভরপুর মাল আছে।
এই যে এগুলো কালারগুলো দেয় নেই, স্টক লটের মাল। হ্যাঁ হ্যাঁ এগুলা ষোলো চব্বিশ চব্বিশ, হ্যাঁ এগুলো এই যে এগুলা এগুলা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পাথর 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 পঁয়তাল্লিশ, এই যে পাথর পঁয়তাল্লিশ,
এই যে এগুলা কি চব্বিশ চব্বিশ না? এই যে দেখেন ম্যাট, এটা পঁয়তাল্লিশ টাকা। এই যে দেখেন, এই যে এখানেও আছে, এই যে পাথর পঁয়তাল্লিশ, সিঁড়ির না?
এই যে দেখেন, অর্ধেক দামে যারা নাকি টাইলস করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও একদম সুপার ডুপার।
এগুলো বারো চব্বিশ পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
ঠিক আছে, মাত্র কত না না মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেখেন ভরপুর মাল, ঠিক আছে, আসবেন বেছে বেছে মাল নিয়ে যাবেন স্টক লটে। হ্যাঁ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যে হচ্ছে এই মালগুলো পাবেন।
আরে পাথর মালগুলা পঁয়তাল্লিশ কই দেবো না, পঁয়তাল্লিশ।
আচ্ছা, তো ঢাকার বাইরেও তো নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলার যে কোনো পঞ্চায়েত দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, এগুলোর কি প্যাকেট থাকে?
হ্যাঁ, প্যাকেট আছে, প্যাকেট করা, ইনটেক কার্টুন প্যাকেট করা, কার্টুন করা।
এগুলোর প্যাকেট আছে, প্যাকেট করা, একদম কার্টুন করা। ওকে, তো যারা নাকি একদম অল্প দামে টাইলস করছেন তাদের জন্য আজকের ভিডিও ছিল একদম সুপার ডুপার স্পেশাল। তো এখানে আসতে গেলে আমাদের যে স্ক্রিন আছে, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে এখান থেকে মাল সারা বাংলাদেশে নিতে পারবেন।